আজ আমরা কথা বলবো এমন একজন মানুষের গল্প নিয়ে যিনি দরিদ্র থেকে উঠে এসে পৃথিবীর কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছেন। তিনি হলেন বলিউডের কিং শাহরুখ খান। শাহরুখ খানের আসল নাম আব্দুর রশিদ খান, আবার কেউ কেউ ডাকে আব্দুর রহমান। তিনি জন্মগ্রহণ করেন 2 নভেম্বর 1965 সালে ভারতের নতুন দিল্লি শহরে। তার বাবার নাম মীর তাজ মোহাম্মদ খান আর মায়ের নাম লতিফ ফাতেমা খান। শাহরুখ খান ছোটবেলা থেকেই খুব বুদ্ধিমান ও পরিশ্রমী ছিলেন। তিনি পড়াশোনা করেছেন দিল্লির সেন্ট কলম্বাস স্কুলে। এরপর হ্যান্সরাজ কলেজ থেকে ইকোনমিক্সে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ছোটবেলা থেকে স্বপ্ন দেখতেন বড় কিছু করার, আর সেই স্বপ্নে তাকে নিয়ে যায় অভিনয়ের জগতে। 1980 এর দশকের শেষের দিকে তিনি টেলিভিশন সিরিজ ফাউজি আর ক্রাইসিসে অভিনয় করে জনপ্রিয়তা পান। তারপর 1992 সালে দেওয়ানা ছবির মাধ্যমে বলিউডে প্রবেশ করেন, আর সেখান থেকে শুরু হয় তার রাজত্ব। এরপর একের পর এক হিট সিনেমায় অভিনয় করতে থাকেন, আর সর্বশেষ জওয়ান পর্যন্ত শাহরুখ খান হয়ে ওঠেন the king of the Bollywood. তিনি শুধু অভিনেতাই নন, একজন প্রযোজক ও ব্যবসায়ীও। তার প্রোডাকশন হাউজের নাম রেড চিলিস এন্টারটেনমেন্ট। ব্যক্তিগত জীবনে শাহরুখ খান 1991 সালে বিয়ে করেন তার প্রিয় মানুষ গৌরী খানকে। তার সাফল্যের গল্প যেমন অনুপ্রেরণামূলক, তেমনই জীবনের সংগ্রামও অবিশ্বাস্য। একসময় ভাড়া বাসায় থাকা ছেলেটি আজ বিশ্বের ধনী অভিনেতাদের একজন। 2025 সালে তার বয়স প্রায় 60 বছর, তবুও তার এনার্জি, ক্যারিশমা আর স্টাইল একটুও কমেনি। তো আপনিও যদি শাহরুখ খানের ফ্যান হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।